যে আমি <laughs> সিঙ্গেল। আর ইচ্ছা আছে মাস্টার্সটা কমপ্লিট করার। অনেক গালিও খাই যে কুকুরদের কেন খাওয়াচ্ছি মানুষকে না খাওয়ায়। বেশি নাই, বাসায় তিনটা বিড়াল, তিনটা পাখি। আর রাস্তায় আমাদের বাসার নিচে হচ্ছে প্রায় 10-15টার মতো কুকুর আছে, যেগুলাকে আমি শুটে থাকলে তো খাবার দিতে পারি না, আমার মা তখন রান্না করে করে দেয় ওদের খাবার। ঢাকাইয়া ভাষা শিখেছি, নোয়াখালীর ভাষা, এগুলো কিন্তু আমার জানা ছিল না, কাজ করতে করতেই কো আর্টিস্টদের থেকেই শেখা হয়েছে। বাস্তবে I think সবাই জানে যে আমি <laughs> সিঙ্গেল। না, আমার আসলে ওরকম করে প্ল্যান করে কখনোই লাইফে কোনো কিছু হয় নাই, যদিও আমি প্ল্যান করতে খুব পছন্দ করি, বাট আসলে আমার কখনোই প্ল্যানটা ঠিকঠাক মতো এক্সিকিউশন হয় না। একভাবে করে ফ্লোতে আমার ক্যারিয়ারটাও ওভাবেই হয়েছে, এডুকেশনও। সো আমার কাছে মনে হয় যে এই জিনিস আসলে ওভাবে করে প্ল্যান করে করার কোনো কিছু না। আমি ছোটবেলায় বাংলাবাজার গভর্নমেন্ট গার্লস স্কুলে ছিলাম, মনিজা রহমান স্কুলে আমি 4 পর্যন্ত পড়েছি, এরপর বাংলাবাজার গভর্নমেন্টে, তখন পুরান ঢাকায় ছিলাম। এরপরে GPA 5 পাই, তারপর চলে যাই ক্যামব্রিয়ান কলেজে, সেখানে HSC-তে GPA 5 পাওয়ার পরে একটু ফ্লেক্স করতেছি। <laughs> এরপরে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে আমি মার্কেটিংয়ে BBA করি। সো সেটা শেষ করার পরে আপাতত একটু স্থগিত আছে এডুকেশন, বাট আমার ইচ্ছা আছে মাস্টার্সটা কমপ্লিট করার, এবং যদি মাস্টার্সটা করি হয়তো দেশের বাইরে করব। আমার কাছে মনে হয়েছিল যে কর্পোরেট আমি খুব এনজয় করব, এবং আমি যখন ইন্টার্নি করতে গিয়েছিলাম কর্পোরেটে, যদিও আমি একটা মার্কেটিং এজেন্সিতে জব করেছি, বাট তারপরেও মানে কর্পোরেট জব, বাট আমার কাছে মনে হয়েছে আসলে ক্রিয়েটিভিটিটা অ্যাক্টিংয়ের মধ্যেই বেশি। এবং দেখা গেছে যে আমার বেশ অনেকটা সময় অফিসে একটু বোরিংই লেগেছে, খুব একটা বেশি কিছু করার থাকে না মনে হয়েছে। সো মানে অ্যাক্টিংটা আমার আসলে আমি বলবো যে প্যাশন। সো যদি একটা লাইফের একটা পর্যায়ে গিয়ে আমার কর্পোরেট জব করতে হয়, ঠিকঠাক মতোই আমার মনে হয় করতে পারবো, বাট অ্যাক্টিংটা আমি বেশি এনজয় করি। অনেকগুলো বাধা ধরা ব্যাপার থাকে, যেমন আপনি যখন একটা গল্প সিলেক্ট করেন, আপনার অনেক কিছু আপনি বিভিন্ন প্রফেশন নিয়ে করতে পারবেন না, অনেক কিছু আপনার রিলিজিয়াস রেস্ট্রিকশন থাকে, অনেক রাজনৈতিক রেস্ট্রিকশন থাকে। সো আমাদের না গল্পগুলো অলরেডি একটা ছক কাটা একটা ছোট্ট পরিসরের মধ্যেই থাকে, এবং ধরেন যে আপনি যেই গল্পই করেন, আমাদের আপনি নায়ক নায়িকাকে তো আপনি ইউনিভার্সিটি গোয়িং স্টুডেন্টস দেখাতে পারবেন, হাজব্যান্ড ওয়াইফের গল্পগুলো দেখাতে পারবেন। সো অনেক সময় হয় যে হ্যাঁ, যেটা হয় যে একই রকম মনে হতে পারে, বাট গল্পের ভিতরের প্লটগুলো কিন্তু আলাদা, এবং সেটা আমরা পুরোপুরি চেষ্টা করি আলাদা রাখার, কারণ যেহেতু কাস্টিংগুলো একই রকম থাকে, এবং আমাদের তো শুটিংয়ের হাউসগুলো অনেক কম। এখন মনে হয় দর্শকরা দেখলে বলেও দিতে পারবে যে কোন হাউসে কোন কোন নাটক হয়েছে। সো ওই সবগুলো প্রতিকূলতা পেরিয়েই আমরা কাজটা করি। তবে আমার কাছে মনে হয় আমি পার্সোনালি ট্রাই করি যে গল্পের সামঞ্জস্যতা একটু কম থাকুক এবং ভ্যারিয়েশন থাকুক, বাট আসলে আপনি এটা হয়ে যায় আসলে ক্যারেক্টার করতে গেলে। সেটা শুধু আমার ক্ষেত্রে না, আপনি বাইরের কোনো কান্ট্রির অ্যাক্টর অ্যাক্ট্রেসদের দেখলেও বলবেন যে একটা টাইপকাস্ট বা হয়তো কেউ বউ ক্যারেক্টার বা কোনো গার্লফ্রেন্ড ক্যারেক্টার বা কোনো ইন্ডিপেন্ডেন্ট উইমেনের ক্যারেক্টার ভালো করেছে, ওই ক্যারেক্টারগুলোই একটু বেশি আসে। সো এটা পার্ট অফ the job. আলাদা করার চেষ্টাতেই থাকি, সবসময় ট্রাই করি যে ভাষাগত দিক থেকে হোক, চালচলনের দিক থেকে হোক, কস্টিউমের দিক থেকে হোক, বডি ল্যাঙ্গুয়েজের দিক থেকে হোক, কোনো না কোনোভাবে আলাদা করার চেষ্টা সবসময়ই থাকে। এবং এই চেষ্টা থেকেই আমি কিন্তু রিসেন্টলি ঢাকাইয়া ভাষা শিখেছি, নোয়াখালীর ভাষা, এগুলো কিন্তু আমার জানা ছিল না, কাজ করতে করতেই কো আর্টিস্টদের থেকেই শেখা হয়েছে খুলনার ভাষা। সো একটু তো ট্রাই আমরা সবাই করি, তারপরে বাকিটা যতটুকু হয়। দেশে প্রিয় সিঙ্গার আমি বলবো, অনেক আগে থেকে আমি অর্ণবের গান শুনি। রিসেন্টলি কোক স্টুডিওর বেশ কয়েকটা ফিউশন গান আমার ভালো লেগেছে। তারপর অনেকেই আছে আসলে, কণা আপু, ন্যান্সি আপু, তাদের কয়েকটা সিলেক্টিভ গানও আমার পছন্দ। সো এটা আসলে যখন যারটা শুনছি তখন। আমি তো ওই যে ইত্যাদিতে যে গান গাইছি নিজের গানই গাই, অরিজিনাল গানই গাই দুই লাইন। কে বলছে আমেরিকা যাবে? ও না, আমার কাছে আমি রিসেন্টলি একটা বই পড়েছি কি গাই, I think অনেক ভিউয়ার্সই পড়েছে। সো আমার কাছে মনে হয় আমার লাইফের ইকিগাই হচ্ছে অ্যানিমেলদের নিয়ে কিছু করার, এবং আমি যদিও একটু একটু করে করছি, বাসার পেটস বা বিড়াল বা রাস্তার কুকুররা ছাড়াও আমরা যেখানেই শুটে যাই, শুটের কুকুর বিড়ালদের জন্য ট্রিটমেন্ট দেওয়ার বা খাবার দেওয়ার, এটা আমি সবসময় ট্রাই করি। অনেক সময় পোস্টও করি, অনেক গালিও খাই যে কুকুরদের কেন খাওয়াচ্ছি মানুষকে না খাওয়ায়। মানুষকেও খাওয়াই, বাট কুকুরদের ব্যাপারটা আমি বেশি একটু পোস্ট করি বা বেশি পশু পাখির ব্যাপারটা পোস্ট করি কেন, যাতে মানুষ একটু দেখে একটু ব্যাপারটা মাথায় আসে যে আচ্ছা একটু হয়তো ফেলে দেওয়া কোনো খাবার তাদেরকে দেওয়া উচিত বা যতটুকু যে যতটুকু পারে করা উচিত। সো আমার মনে হয় লাইফে যখন অনেক টাকা পয়সা কামায় ফেলবো, রিটায়ারমেন্টে যাব, আমার মনে হয় যে নিজের রেস্কিউ সেন্টার বা শেল্টার করার এবং কুকুরদের, বিড়ালদের, এই পশু পাখিদের নিয়ে থাকার। এটা আমার না, এটা হচ্ছে ধলা মিয়া, পুবাইলের বিড়াল, কিন্তু ও সবসময় বুঝে যায় আমরা যখন শুটিং থাকে ওই হাউস থেকে চলে আসে দেখা করতে। বেশি নাই, বাসায় তিনটা বিড়াল, তিনটা পাখি। আর রাস্তায় আমাদের বাসার নিচে হচ্ছে প্রায় 10-15টার মতো কুকুর আছে, যেগুলাকে আমি শুটে থাকলে তো খাবার দিতে পারি না, আমার মা তখন রান্না করে করে দেয় ওদের খাবার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।